আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি আপনাদের ভিডিওতে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে x blade double disc ABS, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এরকম শোরুম বরাবর একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটি ইঞ্জিন গ্যারান্টি দেবো, চাকা গ্যারান্টি দেবো, সম্পূর্ণ ফ্রেশ এবং অক্ষরে অক্ষরে আপনারা এক এক করে মিলে নেবেন। এই বাইকটি একদম নতুনের মতো। যারা এক্স ব্লেড 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস খুঁজতেছেন, আপনার শোরুম কন্ডিশনে বাইক না নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো Elahi bike corner, Bogura Banani bypass, BRAC অফিসের সামনে আপনারা অসংখ্য বাইক আমাদের শোরুম থেকে কিনতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আমরা বাইকগুলো দিয়ে থাকি। এখন আমি এই বাইকটি সম্পূর্ণ রিভিউ করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি আপনাদেরকে চাকা থেকে শুরু করব। চাকাটা আপনারা দেখেন, চাকা দেখে বুঝতে পারছেন একদম সুপার ফ্রেশ হয়েছে এবং এই বাইকটির যে ডিস্কটা একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, ডিস্ক এবং এবিএস। আপনাদের প্রথমে বলছি এই বাইকটি হচ্ছে ডাবল ডিস্ক এবিএস। তো আমি আপনাদের সম্পূর্ণ অংশ আপনাদের ভিডিওতে দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির মাঠগাটটা কোথাও ভাঙ্গা বা কোনো চিহ্ন না, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। একটা বাইক যদি বড় ধরনের দুর্ঘটনা হইতো তাহলে আপনারা মাঠগাট দেখে আপনারা বুঝতে পারতেন এই বাইকটি ভাঙ্গা বা সেলার দাগ থাকলে বুঝতে পারতেন যে এই বাইকটি বড় দুর্ঘটনা হয়েছে। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে লুকিং গ্লাস, লুকিং লাইট এবং সামনে হেডলাইটটা আপনার একদম সম্পূর্ণ ফ্রেশ হয়েছে এবং দুটা সিগন্যাল লাইট সহকারে সম্পূর্ণ সুপার ফ্রেশ। এই বাইকটি যদি বড় ধরনের দুর্ঘটনা হইতো তাহলে আপনার হেডলাইটটা ভাঙ্গা বা সেলার দাগ থাকতো, কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কোথাও ভাঙ্গা বা সেলার কোনো দাগ নেই। তার মানে এই বাইকটা একদম সুপার ফ্রেশ এবং শোরুম কন্ডিশন বরাবর। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির সাইডে হ্যান্ডেল চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ এবং টাঙ্কিটা দেখে আপনাদেরকে, টাঙ্কিতে আমার মুখ দেখা যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন এই বাইকটি কত নিখুঁত অবস্থায় রয়েছে। এই বাইকটি মাত্র 2500 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ। তার প্রমাণ আরেকটু দেখাই, ইঞ্জিল একটা নাটও এখন অবধি খোলা হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি যাই ক্রয় করছে এখনো পর্যন্ত এই বাইকটির সিল পর্যন্ত তুলতে পারে নাই, তাহলে বোঝেন এই বাইকটি কত নিখুঁত। X blade double disc ABS যারা খুঁজতেছেন এক কথায় আপনাদের পছন্দ হয়ে যাবে। আপনারা প্রথম দেখায় এই বাইকটি আপনারা চয়েস করে নেবেন এবং কারণ আমি এই বাইকটি মাত্র 2500 কিলোমিটার চলা, তা আপনারা এই বাইকটি রিভিউ করে দেখা অবস্থায় আপনারা বুঝতে পারছেন। কারণ ইঞ্জিন একটা নাটও এখনো অবধি খোলা হয়নি এবং সাইড কাভারে থেকে শুরু করে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় রয়েছে এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও ভাঙ্গা বা কোনো দাগ বা মরিচা নাই। আপনারা ভিডিওতে তো দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সাইড কাভার। সাইড কাভারটা একদম সুপার ফ্রেশ এবং নাটটা দেখেন, নাট দেখে বুঝতে পারছেন কত নিখুঁত। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ অংশ দেখার পরে আমি পিছনকার চাকাটা দেখাই এবং চাকাটা দেখেন আপনারা, চাকা দেখে বুঝতে পারছেন এই বাইকটা কত ফ্রেশ এবং এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন। চারটা সিগন্যাল লাইট সহকারে এবং পিছনকার হেডলাইট সহকারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাই এই বাইকটির যেহেতু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিস্ক প্লেটটা কোনো প্রকার ক্ষয় হয় নাই বা কোনো জং বা ভাঙ্গার কোনো চিহ্ন নাই, আপনারা তা দেখতে পাচ্ছেন। এবং এই বাইকটি যে চালাইছে সে নিজের মতো করে ডেকোরেশন করছে, ডেকোরেশন আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি চালাবেন এবং মোবিল তুলবেন এবং তেল তুলবেন, তুলে খালি শুধু চালাবেন, কোনো ডেকোরেশন বা কোনো অতিরিক্ত কোনো কাজ নেই। এই বাইকটি সম্পূর্ণ অংশ আপনারা দেখলেন। এখন আমি এই বাইকটি সাইড কাভারটা দেখে আপনাদেরকে, সাইড কাভারের নাট দেখে আপনারা বুঝতে পারছেন সাইড কাভার নাট কখনো দুই দিনও খোলা হয় নাই। এবং ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ, 0 কিলোমিটার চলার মতো, মাত্র 2500 কিলোমিটার চলছে। আপনারা জানেন এই বাইকটি। তো একটা বাইক 2500 কিলোমিটার চললে কখনো যে বাইকের বড় ধরনের অ্যাক্সিডেন্ট না হলে বাইকটি সম্পূর্ণ ফ্রেশই বলা যায়, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। কারণ এই বাইকটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি, অলরেডি আপনারা জানেন। কারণ এই বাইকটি যদি দুর্ঘটনা হইতো তাহলে শোকাপ ভেঙে যাইতো বা কোথাও দাগ থাকতো, কিন্তু এই বাইকে কোথাও দাগ নেই, কোনো কিছু নেই, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং সাইডের হ্যান্ডেল থেকে শুরু করে চাপা সুইচ একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। ভাই আপনারা লাইভে থেকে এই বাইকটি কত কিলোমিটার চলা তা আপনারা দেখবেন। দেখেন 2593 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এখন আমি আপনাদের লাইভে থেকে এই বাইকটির স্টার্ট করে শোনাবো এবং সাউন্ড শোনাবো। এক স্টার্টে স্টার্ট হয়ে গেছে। এখন আপনারা এই বাইকটি সাউন্ড শোনেন। আপনারা সাউন্ডটা শোনেন এক পলকে, এত নিখুঁত, একদম শোরুম কন্ডিশন এবং নতুনের মতো সাউন্ড দেখা যাচ্ছে। আবারও শোনেন আপনারা। তো আপনারা দেখলেন এই বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি সম্পূর্ণ অংশ আপনাদেরকে আমি রিভিউতে দেখাচ্ছি। তো এই বাইকটি সম্পর্কে আমি এখন বলবো। এই বাইকটি 23-এর মডেল, x blade ABS. যারা এই বাইকটি নিতে চাচ্ছেন মাত্র 1,86,000 টাকা, 23-এর মডেল। আপনারা দাম দর করে এই বাইকটি নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে।